আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে একটা ব্যাপার শেয়ার করতে আসছি। আমি যদিও কখনো এভাবে কারো মানে ভিডিও নিয়ে ভিডিও বানাই নাই, তবে ভিডিওটা আমার মনে হইল একটু আপনাদের সাথে শেয়ার করা উচিত। ঠিক আছে, মানুষ কতটা মানে কি বলবো ভিউজ লুবি খুলে এরকম বলতে পারে। দেখেন একটু ভিডিওটা, তারপরে আমি বলি কথা।
জীবনে কোনো বাসায় বাঁধাকপি রান্নলে সেটাই খাই নাই। আর আজকে 1200 টাকা দিয়ে Macdonald's থেকে বার্গার অর্ডার দিছি, একদম মানে বাঁধাকপি দিয়ে ভরায় রেখে দিছি।
তো আশা করি বুঝতে পারছেন। আমি এখন বলি, উনি I think Thailand গেছে। তো যাই হোক, আপুর ভিডিও তো অনেক দেখছি, বাট আমি আসলে ভিডিও নিয়ে ভিডিও করিনি। ভুল ত্রুটি নিয়েই মানুষ হয়তো ইংরেজি জানেন, আমি নিজেও ইংরেজি তেমন একটা, ইংলিশ তেমন একটা জানি না। তো যাই হোক, এই ভাইয়াটা Macdonald's থেকে একটা বার্গার অর্ডার দিছে। Macdonald's হচ্ছে ওয়ার্ল্ড, মানে ওয়ার্ল্ডের মানে এমন কোনো কান্ট্রি আছে কিনা যে Macdonald's নাই, আমার জানা নাই, শুধু বাংলাদেশে নাই। <laughs> যাই হোক, সো এরকম ওয়ার্ল্ড ওয়েটের একটা মানে খাবারের মানে ফুডের দোকান নিয়ে মানে উনি বলছে যে এই Macdonald's এর বার্গারে নাকি 1200 টাকা দিয়ে অর্ডার দিছে, এই বার্গারে নাকি বাঁধাকপি ভরে রাখছে। ভাই, বাংলাদেশে সে বাঁধাকপি কখনো খায় নাই। আসলে আপনার বাংলাদেশে বাঁধাকপি খাওয়া উচিত ছিল, যদি খাইতেন তাহলে বুঝতে পারতেন যে কোনটা বাঁধাকপি আর কোনটা Macdonald's এর সালাদ, ঠিক আছে? তো যাই হোক, এই ভিডিওটা দেখা আমি খুব মজা পাইছি, এই জন্য আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে এটা নাকি বাংলাদেশি বাঁধাকপি, বুঝেন তাহলে সে আসলে কি বলবো বলেন। Macdonald's এর বার্গার আমার মনে হয় মানে ওয়ার্ল্ডের এরকম কোনো মানুষ আছে কি না যে Macdonald's এর খাবার পছন্দ করে না। ঠিক আছে, অনেকের কাছে অনেক রকম খাবার, কোনটা ভালো লাগবে না লাগবে সেটা বড় কথা। Macdonald's অনেক ধরনের বার্গার হয়, বাট আমার মনে হয় মানে সবচেয়ে কম মানে রিজনেবল প্রাইজের মধ্যে Macdonald's এর খাবারগুলো বেস্ট। ঠিক আছে, বাংলাদেশে যেই আবিজাবি দিয়া ভাইরাল টাইরাল হইয়া খাবারের অবস্থা, সেই তুলনায় Macdonald's এর খাবার অনেক ভালো। আমি নিজে কাজ করি বলে না, যারা খাইছেন তারা জানেন এত কম দামে এত ভালো খাবার পাওয়া যায় না। আর ওই যে সালাদ যেটা, ঠিক আছে, ওই সালাদ পাতাটাও ওই ভাইয়া বললো এটা নাকি বাঁধাকপি। বলেন এটাও মাইনা নেওয়া যায়? আপনি বাংলাদেশের কোথায় বাস করেন আমি জানি না ভাই। সো এই ভিডিওটা আমি মানে জাস্ট আমার কাছে একটু আনইজি লাগছে, ভালো লাগে নাই, because বাঁধাকপি কি আর সালাদ কি, এই মানে এই সময় আইসা যে কেউ সালাদ চিনে না, সালাদ পাতা চিনে না, সেটাই জাস্ট আমি একটু অবাক হইলাম। আর Macdonald's এর খাবার নিয়ে সে কথা বলছে, সো it's <laughs> totally difficult. তো ভাইয়া আমি বলবো যে আপনি অবশ্যই বেশি বেশি করে একটু বার্গার টার্গার নিয়ে স্টাডি করবেন, Macdonald's এর খাবার নিয়ে স্টাডি করবেন, দেখবেন যে রেজাল্ট পেয়ে যাবেন। সো ভালো থাকেন সবাই।
আল্লাহ হাফেজ, আপনার জন্য অল the best, শুভকামনা। ভিউসের জন্য করছেন নাকি আপনি আসলেই টেস্ট পান নাই বা আপনি <laughs> কি বলবো, আসলে বলার কোনো কথা নাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।